নমস্কার দর্শক বন্ধুরা, ASTRO POWER আপনাদের স্বাগত। আজকে আমরা ডিসকাস করব আপনার জন্মছকে চন্দ্র যদি পীড়িত থাকে বা দুর্বল থাকে, আপনি কি করে চন্দ্রদেবকে সবল করে তুলবেন। দেখুন, চন্দ্রদেব কিন্তু আমাদের জীবনের সমস্ত রকমের মনোশক্তি, মনোযোগ, যেটাকে আমরা ইংরেজিতে বলি কনসেন্ট্রেশন, চন্দ্রদেব হচ্ছেন আমাদের জীবনের মনোশক্তি। এক্ষেত্রে মনোশক্তিটাকে আমি উইল পাওয়ার বলবো না, আমি বলবো এক্ষেত্রে মনোশক্তিটাকে সেলফ কনফিডেন্স। সেলফ কনফিডেন্স জিনিসটা কিন্তু খুব ডেঞ্জারাস। এটা যদি লো হয় আপনাকে মেরে ফেলবে, আপনাকে মানে কুঁকড়ে আপনি মানে কুঁড়ে কুঁড়ে আপনাকে মেরে ফেলবে। আর এটা যদি বেশি হয়, ওভার কনফিডেন্স হয়ে যায়, আপনাকে মাঠে মেরে দেবে। তো এই কারণে কনফিডেন্স লেভেলটা ঠিক একদম সামঞ্জস্যে রাখতে হয়। এটা করতে সাহায্য করে চন্দ্রদেব। তাছাড়া আমাদের যে কোনো লেখাপড়ায় আমাদের কনসেন্ট্রেশনটা খুব প্রয়োজন হয়ে পড়ে। তো কনসেন্ট্রেশন কী করে আসবে? কনসেন্ট্রেশন হচ্ছে চন্দ্রদেবের অধীন। তো এই বিষয়টা আমাদের একটু বুঝতে হবে যে চন্দ্রদেবকে কি করে আমরা ঠিক বুদ্ধি দিয়ে ব্যাপারটা বিচার করতে পারবো। চন্দ্রদেবের বিষয়গুলো হচ্ছে খুব, চন্দ্রদেব কিন্তু ক্যারেক্টার ওয়াইজ চন্দ্রদেব কিন্তু খুব মানে কি বলবো, খুবই মানে সফট বলে না, অনেক লোকজন দেখবেন, অনেক ছেলেকে দেখবেন তারা কিন্তু সফট। সফট মানে এটা নয় কিন্তু তারা মেয়েলি, সফট মানে হচ্ছে তারা মানে মারপিট, দাঙ্গা, হই হই এসব পছন্দ করে না। এই সমস্ত ছেলেরা একটা ছুটির দিন পেলে তারা বসে গল্পের বই পড়বে। এই সমস্ত ছেলেরা ছুটির দিন পেলে নিজের বাবা মা যারা বিবাহিত, তারা স্ত্রী, তাদের সাথে সময় কাটাবে। তো এরা হচ্ছে এইরকম লোক এবং এদের মধ্যে এই অ্যাগ্রেশন যেটা, সে জিনিসটা কিন্তু আপনি পাবেন না। এরা বস্তুত খুবই কী বলবো, খুবই মানে ধীর স্থির। এরা ওই যেটা আমরা বলি না উগ্র, অনেকে বলে উড়নচণ্ডী, ওই ক্যারেক্টারের এরা নয়। চন্দ্রদেব অত্যন্ত মানে কি বলবো কাম অ্যান্ড কুল গ্রহ। তো সূর্যদেবকে যেমন সূর্যদেবের দেবতা হচ্ছেন বাবা বিশ্বনাথ, চন্দ্রদেবেরও দেবতা হচ্ছেন বাবা বিশ্বনাথ। এবং অনেকে যদি বলেন চন্দ্রদেবের আরেকজন দেবতা, সেটা অনেকে জানেন না। ব্যাপারটা হচ্ছে চন্দ্রদেবের আরেকজন দেবতা হচ্ছেন মা দুর্গা, এটা অনেকে জানেন না। মা দুর্গা দুজনকে রিপ্রেজেন্ট করেন, বা দুটো গ্রহ মা দুর্গার চরণে সমর্পিত রয়েছে। একজন হচ্ছেন চন্দ্রদেব, দ্বিতীয়জন হচ্ছেন আপনার বুধদেব। যেহেতু চন্দ্রসুত হচ্ছে বুধ, অর্থাৎ বুধদেব হচ্ছেন চন্দ্রদেবেরই পুত্র, তো সেই জন্য বুধদেবও মা দুর্গার চরণে সমর্পিত। তো এইটা হচ্ছে ঘটনা। তো এবার আমি মূল ভাগে চলে আসি যে চন্দ্রদেবকে তুষ্ট করবো কী করে। দেখুন, এখনকার দিনে চন্দ্রদেবকে তুষ্ট করাটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু যেহেতু আমাদের এখানে ডিস্ট্র্যাকশনস খুব বেশি, আমাদের এই কারণে ঝামেলাটা হয়ে যায় হচ্ছে আমরা কোনো মানে ভালো কিছু করতে পারি না। আপনি একটা লেখাপড়া করতে বসবেন, আপনি দিনরাত শুধু এ করে যাচ্ছেন, কি বলবো, ফোন নিয়ে ঘেঁটে যাচ্ছেন। তো এই বিষয়গুলোতে আপনাকে একটু বুঝতে হবে, ঠিক আছে? তো পাঁচটা যে এফেক্ট, পাঁচটা যে জিনিস যেটা আপনাকে মাথায় রাখতে হবে চন্দ্রদেবের বিষয়ে, চন্দ্রদেবকে তুষ্ট করতে গেলে, প্রথম জিনিস হচ্ছে আপনার মা। আপনি আপনার জীবনে সবসময় আপনার মাকে সম্মান করবেন। প্রত্যেক দিন সকালবেলা উঠে আপনার মাকে প্রণাম করুন। সূর্যদেবের ক্ষেত্রে আমি কি বলেছিলাম, আপনার বাবাকে আপনি সম্মান করুন, আপনার বাবাকে আপনি প্রণাম করুন, আপনার বাবাকে আপনি সেবা করুন। এক্স্যাক্টলি হচ্ছে মায়ের ক্ষেত্রে, চন্দ্রদেবের ক্ষেত্রে হচ্ছে মা। মাকে আপনি হয়তো সেবা করবেন, আপনার চন্দ্রদেব ধীরে ধীরে বুলিয়ান হবে। বুলিয়ান চন্দ্রদেব কী করবে, আপনি তার প্রধান উদাহরণ দেখবেন, চন্দ্রদেব বুলিয়ান তখন হয় যখন দেখবেন আপনি বুঝতে পারবেন চন্দ্রদেব বুলিয়ান হচ্ছে, তার মানে মেন জিনিসটা যেটা আপনি বুঝতে পারবেন সেটা দেখবেন আপনার 10 মিনিটের কাজ 1 মিনিটে হচ্ছে। যে কাজটা আপনার 1 ঘন্টা লাগে সেটা আপনার একদিনে 1 মিনিটে হয়ে যাচ্ছে, 1 ঘন্টার কাজ। কেন? আপনার তখন কনসেন্ট্রেশন, এটা হচ্ছে কনসেন্ট্রেশন, এই কনসেন্ট্রেশন পাওয়ারটা এখানে উঠে যায়। যখন এটা উঠে যায় তখন 10 মিনিটের কাজ 1 মিনিটে নেমে যায়, ঠিক আছে? কি 1 ঘন্টার কাজ 10 মিনিটে নেমে আসে, কারণ কনসেন্ট্রেশন তখন সুপার লেভেলে চলে যায়। এবং এই কনসেন্ট্রেশনটা সুপার লেভেলে দিতে পারে একমাত্র চন্দ্রদেব। তো আপনার মাকে যদি আপনি প্রতিদিন সেবা করেন, আপনার চন্দ্রদেব স্ট্রং হতে বাধ্য।
এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় জিনিস যেটা খুব ইজি এবং খুব মানে আমরা খুব সহজে করতে পারি, সেটা হচ্ছে চন্দ্রদেব উনি খুব মানে ঠান্ডা ধীর স্থির পছন্দ করেন। চন্দ্রদেবের আর একটা জিনিস হচ্ছে, অনেকে জানেন না, চন্দ্রদেব মা লক্ষ্মীর প্রতি খুব মানে কি বলবো মানে সমর্পিত কথাটা বলা হয় না, মা লক্ষ্মীর প্রতি কিন্তু উনি খুব সমর্পিত। মা লক্ষ্মী কি পছন্দ করেন? মা লক্ষ্মী পছন্দ করেন হচ্ছে তিনি কখনো এই হুল্লোড় মানে উগ্র সেই আনন্দ এগুলো মা লক্ষ্মী পছন্দ করেন না। তিনি একটা শান্ত নিরিবিলি জায়গা পছন্দ করেন। যে বাড়িতে মা লক্ষ্মী থাকেন, মা লক্ষ্মী বিরাজমান জায়গা যেখানে, দেখবেন সেখানে খুব শান্তি আছে, সেখানে লোকে জোরে কথা বলে না। এটা হচ্ছে ঘটনা। তো এই কারণে আমাদের কি করতে হবে, আমাদের বাড়িতে বা আমাদের যে পরিবার সেখানে আওয়াজ নিচে রাখতে হবে, উগ্রতা নিচে রাখতে হবে। আমার সঙ্গে কারোর ঝগড়া হলো, আমি এই সালা তোকে দেখে নেবো, এইরকম উচিতই নয়। মুখে কোনো খারাপ ভাষা আনবো না, কোনো রকম সেই মানে একবারে অশ্রাব্য ভাষায় আমি তাকে বাক্য বিনিময় করছি এরকম করবো না। কেউ যদি আমাকে কথা বলে, খারাপ কথা বলে, বললো ঠিক আছে, ঠিক আছে, আমার বলে আপনি খুশি পেয়েছেন, ঠিক আছে। হ্যাঁ, এটার সঙ্গে একটা ডিপেন্ড হচ্ছে, এরকম নয় কি আমাকে খুন করতে এলো কি আমাকে মারতে এলো, আমি দাঁড়িয়ে রইলাম, হ্যাঁ আপনাকে মেরে দিয়ে যান, ওরকম নয়। ব্যাপারটা হচ্ছে এখানে যে আপনি বেশিরভাগ সময় কোনো রকম ঝগড়াঝাটির মধ্যে পড়বেন না, এটা মাথায় রাখতে হবে। এবং বাড়িতে আপনি যেখানে থাকেন সেখানে চেষ্টা করবেন শান্তি বজায় রাখতে। কোনো সময় ঝগড়ার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলা বা এর ঝগড়া তার ঝগড়া নিজের ঘাড়ে নেওয়া একদম নয়। এতে কিন্তু চন্দ্রদেব আপনার যথেষ্ট পীড়িত হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা হচ্ছে সেকেন্ড। থার্ড, তৃতীয় জিনিস, আপনাকে একটু টাকা খরচা করতে হবে। আপনি কি করবেন, একটা ছোট রূপোর গ্লাস কিনবেন, অথবা যদি আপনার টাকা থাকে আপনি একটা রূপোর থালা কিনুন, তাতে আপনি খাওয়া দাওয়া করুন। আমি বলবো, আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো একটা রূপোর গ্লাস, কারণ রূপোর গ্লাসে বেশি দাম হবে না, হার্ডলি 3000-4000 টাকার মধ্যে মোটামুটি সাইজের একটা রূপোর গ্লাস আপনি পেয়ে যাবেন। ওই রূপোর গ্লাসে প্রত্যেক দিন শুতে যাওয়ার আগে এক গ্লাস জল রাখবেন। সকালবেলা উঠে ওই গ্লাসের জলটা খেয়ে নিন।
এবং জেনারেলি যখনই বাড়িতে থাকবেন জল খাবেন, রূপোর গ্লাস নিয়ে তো আপনি অফিসে যেতে পারবেন না, বাড়িতে থাকবেন যখনই জল খাবেন, যখনই আপনি কী বলবো, ধরুন আপনি ইভেন আপনি এটাও করতে পারেন যে আপনি ধরুন রূপোর গ্লাসে আপনি কোনো হেলথ ড্রিঙ্ক খাচ্ছেন, যেমন ধরুন আজকাল আমাদের মা বাবাদের আমরা দেখি এনশিওর বলে একটা হেলথ ড্রিঙ্ক আছে, সে খাচ্ছে। তো আপনি যখন যে কোনো হেলথ ড্রিঙ্ক খাবেন রূপোর গ্লাসটাই খান, আপনি যখন জল খাবেন রূপোর গ্লাসটাই খান, ঠিক আছে? এবং আর একটা জিনিস আমি বলে দিই, যাদের চন্দ্রদেব পীড়িত কোনো উগ্র জিনিস খাবেন না। উগ্র জিনিস কাকে বলে? উগ্র জিনিস বলে হচ্ছে অ্যালকোহলিক বেভারেজ যেগুলো, বা অনেক ক্ষেত্রে অনেকে রয়েছে যারা ড্রাগস নেয়, তাদের ক্ষেত্রে চন্দ্রদেব অত্যন্ত পীড়িত হয়ে যাবে এবং এমন পীড়িত হয়ে যাবে আপনি আপনার নিজের নাম মনে রাখতে পারবেন না, আপনি কোথায় থাকেন সেটা মনে রাখতে পারবেন না। অথচ আপনার অ্যালজাইমার হয়নি, আপনার কোনো এরকম পার্কিনসন ডিসিজ হয়নি, আপনার মস্তিষ্ক করে ভুলে যাওয়ার মতো সেরকম হয়নি, আপনি মনে রাখতে পারবেন না, আপনি হঠাৎ সিদ্ধান্ত নেবেন। এগুলো সমস্ত হচ্ছে চন্দ্রদেবের দোষ। তো আপনাকে কী করতে, কোনো রকম উগ্র খাবার খেলে চলবে না। এবং জেনারেলি যেটা খাবেন, আমি বলছি না একবার ঠান্ডা জল করে, বাট সেটা যেন সামঞ্জস্য থাকে, ঠিক আছে? এটা গেল সেকেন্ড। সেকেন্ড তাহলে কী বললাম? তাহলে ফার্স্ট বললাম মা বাবা, তাকে মাকে সেবা করা। সেকেন্ড হচ্ছে আপনি আপনার বাড়িতে শান্তি বজায় রাখবেন, বোঝা গেল? থার্ড হচ্ছে আপনি রূপোর গ্লাসে জল খান, রূপোর থালাতেও খাবার খেতে পারেন, সেটা আপনি যদি আপনি সেটা করতে পারেন খুবই ভালো, যদি না পারেন আমি বলবো আপাতত ফর the beginning আপনি একটা ছোটো রূপোর গ্লাস নিন, তাতে আপনি জল খান। নাম্বার ফোর সেটা হচ্ছে বাবা বিশ্বনাথের ধ্যান, চন্দ্রশেখর মহাদেব, বোঝা গেল? শিব ব্যতীত কিছু হয় না। এবং চন্দ্রদেব হচ্ছেন বাবা বিশ্বনাথের শিষ্য। বাবা বিশ্বনাথ বাদে চন্দ্রদেব কোনো কাজ করেন না। যেমন আমরা দেখতে পাই যে আপনার শনিদেব মা দক্ষিণাকালী ব্যতীত কোনো কাজ করেন না, চন্দ্রদেব হচ্ছেন বাবা বিশ্বনাথ ব্যতীত কোনো কাজ করেন না। চন্দ্রদেবের যে কোনো, আপনি যদি চন্দ্রদেবের আপনি বাড়িতেও যদি একটা চন্দ্র মন্দির করেন যেখানে চন্দ্রদেবের পুজো হবে, সেখানে আপনাকে বাবা বিশ্বনাথের পুজো করতে হবে, কারণ বিনা বাবা বিশ্বনাথের চন্দ্রদেব আপনার পুজো নেবেন না। উল্টে যদি পুজো করেন উল্টোপাল্টা জিনিস আপনার জীবনে ঘটে যাবে, বড় বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, কারণ চন্দ্রদেব বাবা বিশ্বনাথ ছাড়া চলেন না, বুঝা গেল?
তো বাবা বিশ্বনাথের ধ্যান, মন্ত্র, জপ এগুলো যদি করতে পারেন, চন্দ্রদেব আপনার যত নিচস্থ থাক, যত পীড়িত থাক, আপনাকে তুঙ্গস্থ রেজাল্ট দেবে, দেবেই দেবে। আপনার চন্দ্রদেব খুব ভালো পজিশন চলে যাবে। এরকম বলছি না আপনার জন্মছকে ধরুন চন্দ্রদেব দ্বাদশে আছে, আপনি বাবা বিশ্বনাথের নাম করছেন বলে চন্দ্রদেব আপনার তুঙ্গস্থ হয়ে গেল, সেরকম না। কি করবে? করবে হচ্ছে চন্দ্রদেব আপনাকে এত সুন্দর করে আপনার জীবনটা গুছিয়ে দেবে। নিচস্থ অবস্থায় আছেন আপনার জন্মছকে, কিন্তু সে কী করবে, সে আপনার জীবনটা এত ভালো করে গুছিয়ে দেবে, এত সিস্টেম্যাটিক করে দেবে আপনার জীবনটা, আপনার চলতে আপনার জীবনে কোনো অসুবিধা হবে না। ওই যে বললাম কনসেন্ট্রেশন, আপনার কনসেন্ট্রেশন এমন জায়গায় চলে যাবে আপনি 1 ঘন্টার কাজ 10 মিনিটে করে দেবেন। এবং চন্দ্রদেব ভালো হলে আর একটা জিনিস অনেকে এটা জানে না, সেটা হচ্ছে চন্দ্রদেব যখনই ভালো হবে আপনার স্পিরিচুয়ালিটি আপনি আপনার ভালো লাগতে শুরু করবে। তখন দেখবেন আপনি বসে রয়েছেন, বসে বসে আপনি ধ্যান করছেন, আপনার অন্য কিছু ভালো লাগছে না। কেন ভালো লাগছে না প্রশ্ন। চন্দ্রদেব তো বৈরাগী নয়, শনিদেব বৈরাগী, চন্দ্রদেব তো নয়। তাহলে কেন? কারণ চন্দ্রদেব হচ্ছে বাবা বিশ্বনাথের শিষ্য। চন্দ্রদেব এমন কিছু করতে পারেন না যেটা বাবা বিশ্বনাথ তাকে বারণ করেছেন, এবং চন্দ্রদেব সব কিছুই করবেন যেটা বাবা বিশ্বনাথ তাকে শিখিয়েছেন। বাবা বিশ্বনাথ কী শেখান? তিনি ধ্যান, তপস্যা, ত্যাগ, উন্নতি, অধ্যাবসায়, বুদ্ধি, সিদ্ধি, এই বিষয়গুলো নিয়ে বাবা বিশ্বনাথ সকলকে শিক্ষা দেন। সিদ্ধি মানে এরকম না আমি হাত ঘোরালাম ম্যাজিক হয়ে গেল, না। সিদ্ধি মানে হচ্ছে নিজেকে আত্মসিদ্ধ, অর্থাৎ নিজেকে সিদ্ধ করা, নিজেকে, নিজের অন্তরাত্মাকে জাগরিত করা। তো এই বিষয়গুলো হচ্ছে ঘটনা। তো এগুলো আপনাকে জানতে হবে। এবং তো ফোর্থ পয়েন্ট কী আছে? ফোর্থ পয়েন্ট হচ্ছে বাবা বিশ্বনাথের ধ্যান এবং মন্ত্র যদি করতে পারেন আপনার চন্দ্রদেব অত্যন্ত শক্তিশালী হবে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। এবং ফিফথ, পঞ্চম জিনিস, সেটা হচ্ছে আপনি চেষ্টা করুন, এটা অনেকে মানে বলে না অ্যাজ এ রেকমেন্ডেশন, বাট এটা বলাটা উচিত বলে আমি মনে করি। কারণ চন্দ্রদেব না, উনি খুব মানে শিখতে ভালোবাসেন। চন্দ্রদেব তিনি মনস্য বিষয়, মানে মনের যে বিষয়, সেই বিষয়গুলো নিয়ে উনি খুব মানে শিখতে ভালোবাসেন। আপনি চেষ্টা করুন সাইকোলজি রিলেটেড কিছু বই পড়তে বা সাইকোলজি রিলেটেড কিছু লেখাপড়া শিখতে, কোনো কোর্স শিখতে।
ঠিক আছে? চন্দ্রদেব মাথা, ব্রেন, এই জিনিসগুলো রিলেটেড চন্দ্রদেব খুব ভালো পারেন। চন্দ্রদেবের সঙ্গে রাহুদেবের এইখানেই ঝামেলাটা হয়। রাহুদেব হচ্ছে আপনাকে কূট বুদ্ধি দেবে, আপনি কি করে মানে বড় কাজ শর্টকাটে করে দেবেন। আপনাকে বলা হলো যে আপনি একটা প্রোগ্রামিং তৈরি করুন, আপনি গিয়ে ফাইবারে বা আপওয়ার্কে গিয়ে এখানে অন্য লোককে হায়ার করে আপনি সেই কাজটা তাকে দিয়ে করিয়ে দিলেন, দিয়ে আপনি এখান থেকে ক্লায়েন্টের থেকে 50,000 টাকা পেলেন, সে যাকে দিয়ে করালেন তার থেকে তাকে আপনি 5,000 টাকা দিয়ে দিলেন, 45,000 টাকার প্রফিট। বলে বিশাল বিজনেস ব্রেন, বিজনেস ব্রেন না, এটা হচ্ছে রাহুর বুদ্ধি। রাহুর লাইফে কোনোদিনও কাজ করে না, ও শর্টকাটে কাজ করে। ও একে দিয়ে তার কাজ করাবে, নিজে প্রফিট তুলে নেবে। এটা হচ্ছে রাহুর বুদ্ধি। আর চন্দ্রদেব হচ্ছেন তিনি নিজে শিখতে ভালোবাসেন। এবং আমি বলবো যদি সাইকোলজি নাও হয়, আপনি কোনো কিছু শিখুন, শিখুন। এটা চন্দ্রদেব খুব ভালোবাসেন। চন্দ্রদেব অধ্যাবসায় ব্যাপারটা চন্দ্রদেব খুব প্রিয় চন্দ্রদেবের। যারা বড় বড় মানে রিসার্চ করছে, সায়েন্সের ফিল্ডে রয়েছে, বড় বড় ইকোনমিস্ট, বড় বড় এক্সপার্ট লোক যারা রিসার্চ করছেন, রিসার্চের লাইনে রয়েছেন, research and analysis, research and development, research and interpretation, সেটা ফাইন্যান্সিয়াল ফিল্ডে হোক, ম্যানেজমেন্টের ফিল্ডে হোক। আজকে আমাদের সায়েন্স রয়েছে, ইসরো রয়েছে, Indian Space Research Organisation, probably ওয়ার্ল্ডের the most reputed space organisation and probably the upcoming super space agency হয়ে যাবে এটা। তো এখানে যারা সায়েন্টিস্টরা রয়েছেন, বড় বড় এক্সপার্ট লোকেরা রয়েছেন, তাদের চন্দ্রদেব অত্যন্ত স্ট্রং। কেন স্ট্রং? কারণ তারা দিনরাত শিখছে, শিখছে, এই কারণে তাদের চন্দ্রদেব স্ট্রং। আপনি কিছু শিখুন, অধ্যাবসায় জিনিসটা করুন, জীবনে নিয়ে আসুন, চন্দ্রদেব আপনার স্ট্রং হতে বাধ্য। এবং যদি যারা একটু মানে কি বলবো, যারা একটু গ্রামের দিকে থাকেন, তারা যদি গরুকে প্রতিদিন একটু ঘাস খাওয়াতে পারেন বা খড় খাওয়াতে পারেন, ঠিক আছে, বা যারা একটু শহরের দিকেও রয়েছেন, যারা একটু পাখিকে গম টম দিতে পারেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, তাদের ক্ষেত্রে খুবই ভালো হবে। তবে হ্যাঁ, একটা জিনিস বলবো, বাড়ির ছাদে যেন পাখিকে কিছু দেবেন না, কারণ বাড়ির ছাদে পাখিরা এলে কী করে, মলমূত্র ত্যাগ করে, তো সেটা উচিত নয়।
চেষ্টা করবেন মাঠে বা কোথাও খেতে, এই সমস্ত জায়গায় পাখিদের খেতে দিতে, এতে ভালো ফল পাবেন। ধন্যবাদ। তো এই ব্যাপারগুলো নিয়ে আজকে চন্দ্রদেবের কথা বললাম। আমি আশা রাখছি এটা আপনাদের খুবই সুবিধে দেবে একটা নিজের জীবনে। আপনার যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি এটা আরও 10 জনকে অন্তত শেয়ার করে দিন, যাতে তাদের কিছু উপকার হয়। তাদের উপকার হলে তাদের পুণ্যটা আপনার মাথায় যাবে, আমার মাথায় আসবে না। তাদেরকে রাস্তা দেখান, তারা উপকৃত হবে। ঠিক আছে, আশা রাখছি এবার নেক্সট ডে আমরা মঙ্গলদেব নিয়ে কথা বলবো এবং মঙ্গলদেব নিয়ে অনেক কিছু বলার আছে। নেক্সট বার আমরা মঙ্গলদেব নিয়ে বলবো। ততদিনে thank you. আমি খুব শিগগিরই ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। ধন্যবাদ।